আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে আমাদের ভবিষ্যৎ এবং ভবিষ্যৎ প্রজন্মের উপরেও প্রভাব বিস্তার করতে পারে। সম্প্রতি বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি মন্তব্য করেছেন, যেটিতে তিনি বলেছেন যে বাংলাদেশে ভোটাধিকার প্রয়োগের যে ন্যূনতম বয়স ১৮ বর্তমানে নির্ধারণ করা আছে, সেটিকে কমিয়ে ১৭ বছর করা উচিত। এই মন্তব্যের পরেই এর পক্ষে বিপক্ষে নানা জনমত আমরা দেখতে পেয়েছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে এই প্রস্তাবনাটা বা এই মনোবাঞ্ছা তিনি কেন প্রকাশ করলেন? এটি কি শুধুই একটি প্রস্তাবনা, নাকি এর পেছনে রয়েছে কোনো দীর্ঘ হিসাব নিকাশ? এ বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিওটির পুরোটি দেখুন। বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী ভোটার হওয়ার ন্যূনতম বয়স ১৮ বছর, সেটি কমিয়ে ১৭ করার যেই মনোবাঞ্ছা সরকারের প্রধান উপদেষ্টা প্রকাশ করেছেন, এরপর এটি নিয়ে দেশের বিভিন্ন রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানামুখী আলোচনা। কিছু রাজনৈতিক দল এটির একেবারেই বিপক্ষে অবস্থান নিয়েছেন, কিছু রাজনৈতিক দল সেটিকে স্বাগত জানিয়েছেন। অন্যদিকে আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে ২০শে জানুয়ারির পরে নির্বাচন কমিশনের বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করার কার্যক্রম শুরু করার কথা। এই মন্তব্যের পরে সেটিও পড়েছে কিছুটা অনিশ্চয়তায়। নির্বাচন কমিশন মনে করছে যে যদি ২০ তারিখের আগে বয়স নিয়ে কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারে সরকার, তাহলে ২০ তারিখ থেকেই তারা হয়তো বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করার কার্যক্রমটি শুরু করতে পারবেন। কিন্তু যদি হালনাগাদের মধ্যবর্তী সময়ে গিয়ে আবার কোনো নতুন সিদ্ধান্ত আসে, তাহলে পুরো প্রক্রিয়াটি আবার প্রথম থেকে শুরু করতে হতে পারে। সুতরাং এই প্রক্রিয়াটি কিছুদিন পরে করা যেতে পারে কিনা সেটি এখন নির্বাচন কমিশনের আলোচ্য। এদিকে নির্বাচন বিশ্লেষকদের কেউ কেউ মনে করছেন, ভোটার হবার বয়স কমিয়ে হালনাগাদ করা হলে যথাসময়ে জাতীয় সংসদ নির্বাচন করা সম্ভব নাও হতে পারে। এছাড়া ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তি, বিবাহ আইন, বিভিন্ন সংশোধনের প্রয়োজনীয়তাও সামনে চলে আসতে পারে, যেটি নতুন সংকট সৃষ্টি করার সম্ভাবনা রয়েছে। সেন্টার ফর গভর্নমেন্ট স্টাডিজের চেয়ারম্যান নির্বাচন বিশ্লেষক মুনিরা খান তিনি মনে করেন যে দেশের অন্যান্য সামঞ্জস্যপূর্ণ আইনের সাথে এই আইনটি বা ভোটাধিকার প্রয়োগের আইনটি একটি অসামঞ্জস্যপূর্ণ আইন হিসেবে উপস্থাপিত হতে পারে। সেক্ষেত্রে অনেকগুলো আইনের সংস্কারের প্রয়োজনীয়তা সামনে আসতে পারে।
কিন্তু নির্বাচন কমিশনের মতে এটি খুব বেশি জটিল কাজ নয়, নির্বাচন আয়োজন যথাসময়ে করা সম্ভব যদি নির্ধারিত সময়ের আগেই তারা কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেন। বাংলাদেশে বিভিন্ন খাতে সংস্কার কার্যক্রমের জন্য ১৫টি সংস্কার কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার মতে তরুণদের সংখ্যা বেশি, দেশের ভবিষ্যৎ নিয়ে তারা আগ্রহী এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তাদের মতামত জরুরি। এজন্যই তিনি ভোটের অধিকার প্রয়োগের বয়স ১৭ করতে চান। কিন্তু যেখানে নির্বাচন কমিশনের জন্য সংস্কার কমিটি এখনো কোনো প্রস্তাবনা প্রকাশ করেছে বলে জনসমক্ষে জানা যায়নি, তখন প্রধান উপদেষ্টার এমন একটি মনোবাঞ্ছা বা তার একটি পরামর্শ, সেটি সংস্কার কমিশনের কার্যক্রমকে বিশেষভাবে প্রভাবিত করতে পারে বলে বিশ্লেষকদের মত, এবং সংস্কার কমিশন এর দ্বারা প্রভাবিত হবেন বলেই মানুষ মনে করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অত্যন্ত জ্ঞানী একজন মানুষ। প্রথম দিককার কথা যদি আমরা মনে করতে পারি, তাহলে আমরা দেখতে পাই তিনি বলেছেন যে ছাত্ররা হচ্ছে তার নিয়োগকর্তা, তরুণদের নিয়ে তিনি কাজ করতে চান, তরুণদের নিয়ে তিনি এই বাংলাদেশকে তিনি নতুনভাবে করতে চান। কিন্তু তারুণ্য নিয়ে এত কথা, এত আলোচনার মধ্যেও আমরা দেখতে পেয়েছি যে সরকারের যে উপদেষ্টা পরিষদ, সেখানে তরুণদের উপস্থিতি নেহায়েতে কম। সেখানে সব বয়োজ্যেষ্ঠ মানুষ, যারা হয়তো মনের দিক থেকে বেশ তরুণ, কিন্তু বয়সের ভারে তারা বেশ ভারাক্রান্ত। এমন একটি উপদেষ্টা পরিষদ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কাজ করছেন এবং তিনি কাজ করতে স্বচ্ছন্দ বোধ করেছেন। সরকারের উপদেষ্টাদের যে গড় বয়স, সেটি কোনোভাবেই তরুণদেরকে রিপ্রেজেন্ট করে সেটি আসলে খুব একটা বলা যায় না। আবার আমরা দেখতে পেয়েছি বিভিন্ন ক্ষেত্রে, যেমন সচিবালয়, সেখানে সচিবদেরকে, পুলিশের আইজিপি, ঢাকার কমিশনার, এখানে অনেক কর্মকর্তাকে অবসর ভেঙে চাকরিতে ফেরত আনা হয়েছে। তো সুতরাং তারুণ্যকে দিয়ে যে আমরা দেশ গঠন করতে চাই এটি বলা হলেও কাজে কিন্তু আমরা দেখছি যে যারা অবসর জীবন শুরু করেছিলেন, যারা অবসরকালীন প্ল্যান নিয়ে এগিয়ে যাচ্ছিলেন, তাদেরকে আবারই ডেকে এনে কর্ম হস্তান্তর করা হয়েছে, দায়িত্ব প্রদান করা হয়েছে দৈনন্দিন কাজ পরিচালনা করার জন্য, যেটি নিয়ে তাদের নিজ নিজ দপ্তরগুলোতেও বিভিন্ন কানাঘুষা বা অসন্তোষ প্রকাশ্যে অপ্রকাশ্যে বিভিন্ন সময় পত্রিকার পাতায় এসেছে।
আবার বিসিএস পরীক্ষা নিয়ে যে একটি কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটির সুপারিশ ছিল যে বিসিএস পরীক্ষা সর্বোচ্চ বয়স ৩৫ করা হোক। কিন্তু সেই সংস্কার কমিটির প্রস্তাবনাটাকে আসলে আমলে নেওয়া হয়নি, সরকার সেটিকে ৩২ করেই প্রজ্ঞাপন জারি করে। তো যদি কোনো কমিশনের পরামর্শ আমি গ্রহণ না করি, তাহলে আসলে ভবিষ্যতে এই কমিশনের গুরুত্ব, তাদের কার্যাবলী এবং তাদের যে আন্তরিকতা, সেটি অনেকটাই প্রশ্নবিদ্ধ হয়। কোনো কমিশন গঠন করলে তার সংস্কারকে আসলে তাদের প্রস্তাবনাকে খুব উদার চিত্রে গ্রহণ করাটাই আসলে ভালো রীতি বলে বিবেচনা করা হয়। কোনো কমিটি সংস্কারে যদি কোনো কমিটি করা হয়, তাদের সুপারিশকে আসলে আমলে নেওয়া উচিত। নির্বাচন কমিশনের ভোটার তালিকা আইন অনুযায়ী প্রতি বছর ২রা জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করার রীতি রয়েছে। কিন্তু ভোটার হওয়ার বয়স নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যের পর কিছু দ্বিধাদ্বন্দ্ব আমরা সেখানে দেখতে পেয়েছি। আবার নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন নিজেদের প্রস্তাবনায় ভোটারের বয়স কমানোর কোনো সুপারিশ করেছেন কিনা সেটি এখনো আমরা জানতে পারিনি। তবে ভোটারের বয়স কমানো হলে কিছুটা সংকটের কথা বলছিলেন বিভিন্ন নির্বাচন বিশ্লেষক। তাদের মতে ভোটাধিকার প্রাপ্তির জন্য গ্লোবাল যে স্ট্যান্ডার্ড সেটি হচ্ছে ১৮ বছর। ১৮ বছর পার করলেই বিভিন্ন উন্নত রাষ্ট্রগুলোতে আমরা দেখতে পাই যে নাগরিকরা ভোটাধিকার প্রয়োগের জন্য ক্ষমতাপ্রাপ্ত হন, তাদেরকে ভোটার হিসেবেই গণ্য করা শুরু হয়। এবং বাংলাদেশে বিভিন্ন আইন দ্বারা যারা ১৮ বছরের নিচে তাদেরকে আসলে অপ্রাপ্ত বয়স্ক হিসেবেই নির্দেশ করা আছে, যে কারণে নাগরিক সেবা কিংবা অপরাধ সংগঠনের ক্ষেত্রে তাদেরকে শিশু কিশোর হিসেবে বিবেচনা করা হয় এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তির তালিকায় বা গতানুগতিক ক্রিমিনাল আইনে তাদেরকে বিচারের কার্যক্রম করা হয় না, তাদেরকে সংশোধনাগারে পাঠানো হয় ভবিষ্যতে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য। যদি তাদেরকে ভোটাধিকার প্রদান করা হয় তাহলে কিন্তু তাদেরকে আর শিশু হিসাবে বিবেচনা করা চলে না। তখন তারা নাগরিক সুবিধা প্রাপ্তি এবং অপরাধের শাস্তি হিসেবে একজন যোগ্য বা পূর্ণ নাগরিকের সমান সুবিধা বা শাস্তি প্রাপ্তির জন্য বিবেচিত হবেন, যেটি আবার চিলড্রেন অ্যাক্ট 2013 এর পরিপন্থী।
সেক্ষেত্রে বয়স কমিয়ে নতুন হালনাগাদ করে নির্বাচন আয়োজন করতে গেলে সেটি অনেক সময়ের প্রয়োজন বলেই আপাত দৃষ্টিতে আমাদের মনে হচ্ছে। কারণ সেখানে পক্ষে বিপক্ষে অনেক যুক্তিতর্ক উপস্থাপন করার পরে একটি সিদ্ধান্তে আসতে পারবে বলে জনগণ মনে করছে। কিন্তু জনগণের পক্ষ থেকে আবার দাবিও করা হচ্ছে যে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থাটি সম্পন্ন করতে, যেন একটি নির্বাচিত সরকার বাংলাদেশকে ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। বিশ্বের বেশিরভাগ দেশেই ভোটার হওয়ার বয়স ১৮। বাংলাদেশে এই বয়স এক বছর কমানো হলে সেটি তার যৌক্তিকতা নিয়ে বিভিন্ন দেশেও এটি নিয়ে প্রশ্ন উঠতে পারে বলে বিশ্লেষকদের মত। এবার আসি অঙ্কের হিসাবে। বয়স যদি এক বছর কমানো হয় তাহলে মোট কত ভোটার বাড়তে পারে? নির্বাচন কমিশনের খসড়া ভোটার তালিকা অনুযায়ী বাংলাদেশে বর্তমান ভোটারের সংখ্যা ১২ কোটি ৩৬ লাখের কিছু বেশি। গত এক বছরে ভোটার বেড়েছে প্রায় ১৮,৩০,০০০। বিদ্যমান ভোটার তালিকা অনুযায়ী ১ জানুয়ারি ২০২৫ সালে যাদের বয়স ১৮ বছর পূর্ণ হয়েছে তাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার কথা। প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির যেই হার, সেই অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা হলে ভোটার বৃদ্ধির হার প্রায় ২.৫% প্রতি বছর বৃদ্ধি পায় বলে দেখা গেছে পুরনো তথ্যগুলো বিশ্লেষণে। যদি ভোটার হওয়ার বয়স এক বছর কমিয়ে ১৭ বছর করা হয়, সেক্ষেত্রে ভোটার বৃদ্ধির হার হবে প্রায় ৫%। তার মানে নতুন ৫% ভোটার এবার নতুন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য অপেক্ষমান। সংখ্যার ভিত্তিতে যেটি হতে পারে ৫০ থেকে ৬০ লক্ষ, যেটি একটি অনেক বড় নাম্বার। নতুন ভোটার তালিকায় আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে নতুন এই ভোটাররা ভোট দিতে পারবেন এবং তারা বাংলাদেশের নেতৃত্ব নির্বাচনে একটি বড় ভূমিকা পালন করবেন বলে, করতে পারেন বলে বিশ্লেষকদের মত। কারণ ৬০ লক্ষ নতুন ভোটার তাদের সিদ্ধান্তে এলোমেলো হতে পারে রাজনৈতিক দলগুলির ভোটের হিসাব। এখন ভোটার হওয়ার যে বয়স সেটি ১৮ থেকে ১৭ করা হলে বিষয়টি দেশের জন্য ভালো হবে নাকি সমস্যা সৃষ্টি করবে? এই তরুণদের শক্তিকে কাজে লাগানোর সঠিক উদ্যোগ কিভাবে নেওয়া হবে? এটি কি তরুণদের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য করা হবে নাকি একটি নির্বাচনী কৌশল? নতুন এই ৫০ থেকে ৬০ লাখ তরুণ ভোটার সকল রাজনৈতিক দলগুলোর নির্বাচনী প্রচারণা, নির্বাচনী ইশতেহারে আনতে পারে ব্যাপক পরিবর্তন।
একটি পক্ষ বলছে এটি তরুণদের গুরুত্ব দেওয়ার জন্য একটি পদক্ষেপ, অন্য পক্ষ বা বিরোধী পক্ষ বলছে এটি রাজনৈতিক উদ্দেশ্যে তরুণদের একটি নির্দিষ্ট দলের প্রতি প্রভাবিত করার চেষ্টা। এই বিষয়ে আপনার কি মত? আমরা আপনার মতামত জানতে চাই। আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং এরকম আরও আপডেট তথ্য পেতে সাবস্ক্রাইব করতে পারেন। নির্বাচন কমিশনের পরবর্তী পদক্ষেপের জন্য আমরাও অপেক্ষায় থাকছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।